সঞ্জয় মাহাতো সহ তিনজনের গ্রেপ্তার হওয়ায় তাদের পাশে বিজেপি নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের বড়াবাজার ব্লক কমিটির যুব আক্রান্তের ঘটনায় জড়িত থাকার অভিযোগে বড়াবাজার পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া বিজেপি নেতাদের বাড়ি পর্ষা লক্ষণপুর গ্রামে সোমবার সকাল এগারোটা নাগাদ পৌঁছলেন ভারতীয় জনতা পার্টির বান্দোয়ান মণ্ডল এক এবং দুইয়ের কার্যকর্তারা এদিন সকলের সঙ্গে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা ওবিসি মোর্চার পুরুলিয়া জেলা কমিটির সভাপতি বিরিঞ্চি কুমার বান্দোয়ান মণ্ডল ওয়ানের সভাপতি দিলীপ কুমার মাহাতো মন্ডল দুইয়ের সভাপতি জনার্দন সিং মোদক প্রাক্তন দুই সভাপতি নিশাপতি মাহাতো ও মানিক রাম মাহাতো ওবিসি মোর্চার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য বৃন্দাবন মাহাতো সহ দুই মন্ডলের অন্যান্য কার্যকর্তারা এদিন তারা গ্রেপ্তার হওয়া সমস্ত বিজেপির কার্যকর তাদের বাড়ির লোকের সঙ্গে কথা বলেন এবং আশ্বাস দেন তারা সবসময় তাদের পাশে রয়েছে ખૂબીવન દા છેષ દા નિશાપી દા દીલીપ દા સબાઈ લફસન દાખે ગુરુવાર મી સવાર નંબર છે প্রথমত আপনাকে বলি আমি পুরুলিয়া জেলাতে তৃণমূলের নিজের দাঁড়াবার মাটি নাই বড় বড় বাতলা বড় বড় ভাষণ তারা যেন না মারে আমরা দেখেছি ভারতীয় আমরা দেখেছি যে ভারতীয় জনতা পার্টির কাছে কীরকমভাবে তারা পরাস্ত হয়েছে এখন বিষয়টা হচ্ছে আপনি যেটা বললেন যে দুষ্কৃতী ধারা আমলা এই সকল কিছুই হয় নাই তৃণমূলের তলা আদায় হয়েছে আর তলা আদায় হওয়ার জন্য নিজেদের মধ্যে দশটি কন্দলে পরিণত হয়ে এই কেসটা হয়েছে আর এই কেসটার মাধ্যমে তারা চায় ভারতীয় জনতা পার্টির যারা সক্রিয় কর্মী আছে তাদেরকে মিথ্যা পুলিশকে কাজে লাগায় পুলিশকে কাজে লাগায় মিথ্যা কেসে তাদেরকে ফোতানোর চেষ্টা করেছে এর তীব্র প্রতিবাদ জানায় তার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বড় বাজারের আমাদের মন্ডল সভাপতি যারা আছেন জহার্ধন দা আছেন বৃন্দাবন দা আছেন নিশাপতি আছেন দিলীপ আছেন আছেন নেতৃত্বে দল পরিবারের সাথে আছে আর আপনাকে আমি যারা তৃণমূলের নেতা আছে তাদেরকে এটা জিজ্ঞাসা তাদেরকে এটা বলে দিবেন বা তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা জানে কি আমরা ভারতীয় জনতা পার্টির ওয়ার্কার এই আপনাদের মিথ্যা ক্যাশ দিয়ে আমাদেরকে দমানো যাবে নাই লড়াইয়ের ময়দানে দেখা হবে

बाड़ीते अमर परिवार से तो देखा करते हैं शिक्षा तादर के क्या आशाजील हैं तादर के आशाजील हम जो भारतीय जनता पार्टी तादर के पेशोंने आचेस जा किसी सब किसी व्यवस्था औरा को सलामत बाड़ीते नियां से फिर ही